বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarique rahman আজকে বললেন যে বেগম খালেদা জিয়ার কাছে যদি কেউ কোনো পাওনা থাকে, তার কারো কোনো পাওনা থাকে, তাহলে সে সেটা পরিশোধ করবেন বা চেষ্টা করবেন পরিশোধ করার। তো আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বলতে চাই, দেখেন আমরা আমি কোনো রাজনীতি করি না, আমি ব্যক্তিগতভাবে কোনো দলের সাথে যুক্ত না, কিন্তু আমার একটা অনুভূতি আছে। আমি ছোটোবেলায় যখন বিএনপি সরকার ক্ষমতায় ছিল, তখন আমরা যখন এই বিজয় দিবস, স্বাধীনতা দিবস আসতো, দেশের প্রতি আমাদের ভালোবাসা অনেক গুণ বেড়ে যেত। দেশাত্মবোধক গান যখন শুনতাম তখন বুকটা ভরে যেত এবং মনে হতো এই দেশটা স্বর্ণের মতো খনি এবং আমাদের দেশ বুক বুকটা ছিল দেশপ্রেমে ভরা। এরপরে যখন অন্য সরকার আসলো, আমাদের ব্যক্তিত্ব বলতে আর কিছু বাকি রইল না। দেশের প্রতি প্রেম যে কোথায় চলে গেল, আত্মকেন্দ্রিক হয়ে গেলাম যে যেহেতু উপরেরই সব কিছু উলট পালট, নিজেরা দেশকে আবার কি ভালোবাসবো। দেশকে তো অবশ্যই ভালোবাসতাম, কিন্তু ওই যে ফিলিংসটা আগে পাইতাম ছোটোবেলায়, ফিলিংসটা পাইনি। এতটা বছর আসতে আসতে এখন আর কোনো অনুভূতি অবশিষ্ট নাই। পাঁচই আগস্টের পরে যখন খালেদা জিয়ার বক্তব্য শুনছিলাম আমি প্রথমবার, উনি যখন বলছিল যে হানাহানি করবেন না, তারপরে মানে মাফ করে দিয়েছিলেন সবাইকে, তখন ওই যে ছোটোবেলার যে অনুভূতিটা, মানে ওই গান শুনলে ছোটোবেলায় দেশপ্রেম, দেশাত্মবোধক গান শুনলে যখন আমাদের মনটা ভরে উঠতো, ওই যে দেশপ্রেম অনুভব করছিলাম। তো আমি ভাবছিলাম যে এবার নির্বাচনের পরে কি হয়তো আবারও প্রধানমন্ত্রী হবেন, আবারও একটা স্বাধীনতা দিবস বা বিজয় দিবস আসবে এবং ওই গানগুলো বাজবে, আর ওই যে অনুভূতি সেগুলো আমরা আবার ফিরে পাবো। কিন্তু তো khaleda zia তো আর পারলো না আমার সেই। আমার দাবি হইল যে আমার ওই অনুভূতি লাগবে, মানে দেশপ্রেমের যে সেই আগের অনুভূতি। আমি তো আর কাউকে বিশ্বাস করতে পারি না, খালেদা জিয়াকে যেমন বিশ্বাস করতে পারতাম, আমি কি আপনাকে বিশ্বাস করতে পারবো? আমার পাওনা আপনি কি ফিরে দিতে পারবেন? তাহলে আমার পাওনা আছে একটা সুন্দর দেশ, সেই অনুভূতি, দেশপ্রেম, সেই যে ছোটবেলায় সেই ফিলিংস যেটা ছিল। আপনাদের সবচেয়ে বড় দুর্বলতা, আপনারা এই দেড় বছর দেড় বছর পিছাইলেন নির্বাচন, এত বড় একটা দল হয়ে নির্বাচন আদায় করতে পারলেন না। আপনাদের সব জায়গায় দুর্বলতা। প্রধানমন্ত্রী তিনি যদি একদিনও প্রধানমন্ত্রী হয়ে যেতে পারতেন, শেষ বয়সে কষ্ট করে গেলেন, তো আপনারা কি করবেন? একটা নেত্রী, একটা মানুষ, আমার তো নেতৃত্ব আপনাদের, আমি তো কোনো দল করি না। তো উনি যে শেষ বয়সে যে কষ্টই করে গেল, সুখ হয়ে গেল না, এবং আমাদেরও দুঃখী করে গেল। আমাদের হৃদয়ের আজকে ভাঙা, আপনি কি করবেন? আপনি কি? আমার দাবি হলো এটা যে আমার যে না পাওয়া, খালেদা জিয়ার কাছে আমার অনেক দাবি আছে, উনি ঋণমুক্ত না, এগুলো দিবে কে? এগুলো আপনি দিবেন? আমি আপনার কাছে তাহলে এগুলোই চাই, আমি অনুভূতি চাই।
সেই যে দেশপ্রেম আমাদের দেশে, যে এখন আমি যার কাছে শুনি, সেই বাচ্চাদের কাছে বলি, কেউ দেশ মানে দেশের প্রতি কারো কোনো অনুভূতি নেই। সবাই বলে এটা একটা ফালতু দেশ, এই দেশের কোনো কিছু হবে না। শিক্ষিত যুবকেরা ভালো ভালো যারা, এরা সরকারিভাবে পড়ালেখা করে দেশের টাকায় পড়ালেখা করে বিদেশে চলে যায়। আছে দেশপ্রেম আছে কার কার কাছে আছে বলেন? যারা মূর্খ, পড়ালেখা করে না, ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছে, এরাই দেশে ফিরে আসে, তাদের প্রতি আমার সম্মান আছে। কিন্তু যারা শিক্ষিত, পিএইচডি হোল্ডার, বড় বড় আপার লেভেলের যারা ইঞ্জিনিয়ার, ডাক্তার, এরা কোথায় থাকে? এরা তাদের বাচ্চা কাচ্চাকে দেশে জন্মগ্রহণ পর্যন্ত করে না। এই হলো দেশপ্রেমের অবস্থা। তো এখন একটা দেশ, যে দেশের যারা you loser তারাই দেশে থাকে, আর যারা মেধা নিয়ে এই দেশের সম্পদ, টাকা পয়সা, হাজার হাজার কোটি টাকা এদের পিছনে, এই যে এলিটদের পিছনে খরচ করা হয়, এই যে ইউনিভার্সিটিগুলোর পিছনে আপনারা সরকার আমাদের টাকা খরচ করেন, এই বাচ্চারা, এই যে এই যে স্টুডেন্টরা, এরা যায় কই? ফার্স্ট বুয়েটের first second third, Dhaka university first second third, যারা ভালো ভালো টিচার স্টুডেন্টস, এরা কই? কেন দেশে থাকে না? কেন এরা বলে যে দেশ শান্তি না অশান্তি? এই আমাদের এই চাষাদের দেশ, এখানে মন্ত্রী মিনিস্টারদের বাচ্চাদের জন্মগ্রহণ পর্যন্ত করে না, বিদেশে জন্মায়। আমরা থাকি এই দেশে। আমি কেন চিন্তা করবো যে আমার যদি বাচ্চা হয় সেটা আরেকটা দেশে জন্মগ্রহণ করুক? তো আমি চাই, আমি তো ভাবছিলাম।